জীবনে সব করো, কিন্তু নিজের ফ্রেন্ডকে পেটের কথা একদমই বলতে যেও না।
কারণ ওই
প্রিয়ার জন্য আজ আমি মুম্বাই সোলো এক্সিবিশনে যেতেই পারলাম না।
কারণ ওর পেটে কোনো কথাই থাকে না।
ওই দিন পুরো ব্যাপারটা, পুরো ঘটনাটা পুরো ও আমার মাকেই জানায়।
সেই কারণে শুধুমাত্র ওর কারণে আমাকে এত মার খেতে হয়েছিল এখনও পর্যন্ত।
শুধুমাত্র জঙ্কুকের কথা নয়, আমি কার সঙ্গে কথা বলি, কি কথা বলি, সেসব কথা মাকে ও বলে ফেলে।
সিরিয়াসলি এরকম ফ্রেন্ড কার থাকে? এরকম ফ্রেন্ড থাকার থেকে না থাকাই ভালো।
কিন্তু উপায়
কি ভুল করে ফ্রেন্ডশিপ করে নিয়েছি, কি আর করা যাবে।
এসব ঘটনা ঘটে যাওয়ার পর আজকে ব্যাপারটা একটু অদ্ভুতই লাগছিল আমার।
আর যখন আমি সামান্য একটা রিল দেখতে দেখতে হাঁটছিলাম, তখন সেটা মায়ের চোখে পড়ে। ভাই রে ভাই, মা আমার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন আমি কি করে ফেলেছি।
কি বলবো, ব্যাপারটা এখানেই শেষ নয়, এখনও বাকি আছে।
বৈকালবেলা যখন সাইকেল বার করি তখন মা হাজার রকমের কথা আমাকে জিজ্ঞেস করে, কোথায় যাবি, কার সঙ্গে যাবি, কেন যাবি, এখন কেন যেতে হবে, এত প্রশ্ন।
এই যেমন নো
সিরিয়াসলি ওই প্রিয়ার জন্য আজ আমার এই অবস্থা। এতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার পর তারপরে মা আমাকে বলে,
একটু পরে তো সেই সন্ধ্যাই হয়ে যাবে, থাক আজকে আর যেতে হবে না।
ব্যাস
হয়ে গেল। এত কিছু সাজার পরে, এত ভালো ড্রেস পরার পরে, তারপরে মা যদি বলে যে কোথাও যেতে হবে না, তাহলে কেমনটা লাগে।
তারপর আমি যখন বলি, আরে মা অত সকালে বাজার কে যায়,
এমনিতেও সকালে যে রোদ থাকে, মুখের অবস্থা পুরো বারোটা বেজে যাবে, এমনিতেও দেখতে খারাপ।
তারপর মা বলে ওঠে, অত শত বুঝি না বাবু, তুই যেতে হলে সকালে যাবি, নাহলে এখন কোনো যাওয়ার প্রয়োজন নেই।
তার সঙ্গে তো সন্ধ্যাবেলা যাওয়ার কারণটা আমি কি বুঝি না নাকি? হ্যাঁ, আমি কি ঘাসে মুখ দিয়ে চলি? তাছাড়া তোকে সকালেই যেতে হবে, এখন কোনো সন্ধ্যাবেলা যাওয়া হবে না।
তার সঙ্গে মা আরও বলে যে এক কাজ কর, কোথাও যেতে হবে না, বাড়িতে থেকে অনলাইনে অর্ডার করে নে। আর এমনিতে তুই তো অনেক কিছু অনলাইনে অর্ডার করিস, তাই না? এটা ওটা করতেই থাকিস, তো অনলাইনে কিছু অর্ডার করে নে, তো যেটা তোর ভালো লাগবে সেটাই তুই অর্ডার কর।
তো আজকের পর থেকে কোথাও বাইরে যাওয়ার দরকার নেই, আর যদিও বা যাস সকাল সকাল যাবি, সন্ধ্যেবেলা একদমই নয়।
সিরিয়াসলি আমার যেটা মনে হচ্ছিলো যে আমি কি করবো, মানে আমি কি করে ফেলেছি, মানে এমন কিছু করে ফেলেছি যেন মা আমাকে এমন ট্রিটমেন্ট করছে যেন আমি কি বড় কিছু ভুল করে নিয়েছি। যাই হোক, যতদিন আছে ততদিন তো মায়ের কথা শুনতেই হবে।